দোকান থেকে কিনে আনা পাস্তা অস্বাস্থ্যকর হওয়ায় বা ওটা নোংরা পদ্ধতিতে তৈরি হওয়ায় আজ আমি বাড়িতেই কীভাবে আপনারা পাস্তা বানিয়ে নেবেন সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। বাড়িতে পাস্তা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আপনারা চাইলে সুজিও ব্যবহার করে নিতে পারেন। এবার এই ময়দাগুলিকে মেখে নেব শক্ত করে, লুচির ময়দা যেভাবে শক্ত করে আমরা মাখি ঠিক সেভাবেই মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর একটু তেল। ভালো করে মিশিয়ে নেব লবণ আর তেলটা আটার সাথে। এবার অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে মেখে নেব একটু শক্ত শক্ত করে। শক্ত করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে লাচি কেটে নেব। এই আটাটা থেকে আমার বড় বড় দুটো লাচি হয়েছে। এবার এই লাচি দুটোকে বেলে নেব। আমি যেহেতু স্ল্যাবের উপর বেলবো তাই স্ল্যাবের উপর কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। এবার সারা স্ল্যাবে মাখিয়ে নেব। এবার বেলে নেব। বেলে নিয়েছি। এবার একটা মুটকি দিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। খুব সাবধানতার সাথে তুলে নিতে হবে। আর এই বাকি অংশগুলি ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা দিয়েও আমরা পাস্তা বানিয়ে নিতে পারবো। এবারে পাস্তা শেপ দিয়ে নেব। আর এবার দুই সাইড থেকে চেপে দেবো। দুই পাশ থেকে নিয়ে তারপরে এই সাইড থেকে এভাবে ফোল্ড করে দেবো। সমস্ত পাস্তাগুলিকে আমি একইভাবে শেপ দিয়ে নিয়েছি। অপরদিকে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার ওই জলের মধ্যে একে একে আমি পাস্তাগুলিকে দিয়ে দেব। আর পাস্তাগুলিকে জলের মধ্যে দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর তুলে নেব। জলটাকে ভালোভাবে ছেঁকে নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল।
দিয়ে দেব সর্ষে, গোটা জিরে আর একটু কালো জিরে, কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, একটু ম্যাগি মশলা। মশলাগুলিকে ভেজে নেওয়ার জন্য সামান্য জল দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে আপনাদের বাচ্চাদেরকে পাস্তা বানিয়ে খাওয়ান। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাড করব স্বাদ মতো লবণ। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেব। রেডি আমাদের পাস্তা, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের বাচ্চার স্বাস্থ্যের কথা মাথায় রেখে এইভাবে বাড়িতেই পাস্তা বানিয়ে দিন, দেখবেন আপনার বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। আর আমার পার্সোনালি এই পাস্তাটা খেতে তো দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। তো আজকের মতন এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।